নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে মহা ষষ্ঠী স্পেশাল ফুলকপির একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে। চলো দেখে নেওয়া যাক ষষ্ঠীর দিনকে লুচির সাথে এই ফুলকপির রেসিপিটি খেতে খুবই অপূর্ব লাগে, আর সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। চলো দেখে নেওয়া যাক কী করে বানালাম ফুলকপির এই রেসিপিটি। ফুলকপির রেসিপিটি বানানোর জন্য আমি দুটো মাঝারি সাইজের ফুলকপি নিয়ে নিয়েছি, আর ফুলকপিগুলো কেটে ধুয়ে এখন পিস করে রেখে দিয়েছি একটা বাটির মধ্যে। আর এদিকে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হতেই এর মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো বেশ লাল করেই আমি ভেজে নেব। ফুলকপি যত ভালো সুন্দর করে ভাজা হবে তাতে ফুলকপির খেতে স্বাদও অনেকটাই পরিবর্তন হয়ে যায়। ফুলকপিটা বেশ লাল করে ভাজা হয়ে এসছে। এখন আমি এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি নরম হওয়ার জন্য। নুনটা দেওয়ার পর ফুলকপিটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তবে আমি আগে দিইনি, কারণ ফুলকপিটা আগে দিয়ে দিলে ফুলকপিটা নরম হয়ে যায়, তাতে বেশ সুন্দর করে ভাজা যায় না। সেই জন্য আমি আগে দিইনি, একটু ভেজে নিয়ে হাফ ভাজা করে তারপরে আমি নুনটা দিলাম। এতে ফুলকপির মধ্যে নুনটা ঢুকেও যাবে আর ফুলকপিগুলো সুন্দরভাবে নরম হয়ে যাবে। এখন দেখো বেশ সুন্দরভাবে ফুলকপিটা লাল করে ভাজা আমার হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যেই আবার একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুগুলোও বেশ সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। আলুর মধ্যে একটু নুনও অ্যাড করে দিলাম। নুন দিয়ে আলুটাকে একসাথে ভালো করে লাল করে ভেজে নেবো। আলুটা এখন বেশ ভাজা হয়ে এসছে। দেখো কালারটাও বেশ চেঞ্জ হয়ে গেছে, আলুটাও একটু সফট হয়ে গেছে। আর মিনিট 2-3 মতন আলুটা একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এখন আলুটাকে একটা পাত্রে তুলে রাখছি। কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তোমরা এখানে ফোড়নের জন্য শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারো, আমি শুকনো লঙ্কা খাই না বলে দিইনি। তেজপাতা, গোটা জিরে, একটা দারচিনি টুকরো আর একটা এলাচের পিস। এবার ফোড়নটাকে একটু সুন্দর করে কম আঁচে ভেজে নিচ্ছি। ফোড়ন থেকে যতক্ষণ একটা সুন্দর স্মেল আসছে ততক্ষণ আমি ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব।
ফোড়নটা ভাজা হতে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো বেটে পিউরি করে রেখেছিলাম, সেই টমেটো বাটাটা দিয়ে দিলাম। টমেটো বাটা দেওয়ার পরেও বেশ নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ধরে এই বাটা টমেটোটাকেও আমি একটু ভেজে নেবো। আর দেখো এদিকে একটা মিক্সির বাটির মধ্যে নিয়ে নিয়েছি 2 ইঞ্চি মতন আদা টুকরো করে নিয়ে নিয়েছি 4টে কাঁচা লঙ্কা, এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো। এবার এটাকে পেস্ট বানাবো, তবে একটা তেজপাতা এর সাথে দিয়ে দিলাম আর সামান্য একটু জল দিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিচ্ছি। এদিকে টমেটোটা বেশ সুন্দর ভাজা হয়ে গেছে, দেখো তেল রিলিজ করা শুরু হয়ে গেছে। এখন এর মধ্যেই আদা জিরের যে পেস্ট বানিয়েছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। এখন নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। হলুদ দেওয়ার পর এবার মশলাটাকে একসাথে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে, ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ হচ্ছে। একটু কাশ্মীরি মির্চি পাউডার আমি দিয়ে দিলাম 1 চামচ মতন। এখন সমস্ত উপকরণগুলো খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এখন অল্প পরিমাণে একটু জল ছিটা দিয়ে দিলাম, দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। যতক্ষণ মশলা কষানো হচ্ছে বন্ধুরা, আমার চ্যানেলে যদি নতুন আজকে দেখছো ভিডিওটা, নতুন বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো। এখন মশলার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলোকেও, যাতে আলুর মধ্যে সুন্দর করে মশলাটা ঢুকে যায় আর আলুগুলোও বেশ খেতে সুস্বাদু হয়। এখন আলুর সাথে মশলাটাকে একটু বেশ ভালো করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে নিতে ততক্ষণ ভিডিওটিকে তোমরা অবশ্যই লাইক করে দাও আর কমেন্টস করে জানিও তোমাদের আজকের রেসিপিটা ঠিক কতটা ভালো লাগলো। এখন একটু গরম জল উপর দিয়ে দিয়ে দিলাম। গরম জল দেওয়ার পর আরও কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি আলুর সাথে জল মশলাটা। আলুটাকে একটু ফুটতে দিয়েছি, আলুটা বেশ এখন ফুটে উঠেছে।
এখন নুন মিষ্টিটাও আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। আর এর মধ্যে ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। আলুটা এখন প্রায় সুন্দর নরম হয়ে গেছে। এই অবস্থায় ফুলকপি দিলাম, কারণ ফুলকপিটা খুব বেশি আমি ঝোলের সাথে ফুটাবো না, কারণ ফুলকপি ভেজে অলরেডি নরম হয়ে গেছে। আর বেশি ফুটালে তখন ফুলকপিটা গলে গিয়ে স্বাদটা নষ্ট হয়ে যাবে। এখন উপর দিয়ে একটা চাপা দিলাম। ফেরত আসলাম 7-8 মিনিট পর। দেখো ঢাকাটা তুলে দেখাচ্ছি তোমাদের কীরকম হয়েছে। বেশ ঝোলটা ঘন হয়ে এসছে, গাটা মাখো মাখো হয়েছে, আর একটা দারুণ স্বাদের ফুলকপির রেসিপি হয়ে গেল বানানো। একটা লুচি পরোটার সাথে খেতে এটা অপূর্ব লাগে। মহাষষ্ঠী স্পেশাল এই ফুলকপির রেসিপিটি অবশ্যই বানিয়ে দেখো, তোমাদেরও বেশ ভালো লাগবে। লুচি পরোটার সাথে হোক বা রাইসের সাথে হোক খেতে এটা বেশ ভালো লাগে। তবে ষষ্ঠী দিন যেহেতু লুচি পরোটাটা খাওয়া হয়েই থাকে বেশিরভাগ বাড়িতে, সেই কারণে এই রেসিপিটা তার সাথে বানিয়ে নিতেই পারো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে জানিও, লাইক করো, শেয়ার করো। Khaowa Hobe Jomjomat এর সাথে থেকো। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা সুন্দর রেসিপি নিয়ে।